বন্ধুরা, স্ক্রিনের ছবিটা দেখতেই পারছেন, বিফোর অ্যান্ড আফটার। নমস্কার, আমি prosen। আপনি কি জানেন আপনার হাতে থাকা মোবাইল দিয়েই একদম কম্পিউটারের মতো করে ফেস রিটাচিং করতে পারেন মাত্র কয়েক মিনিটেই? পুরো ভিডিওটা দেখলে আপনি এইরকম ছবি এডিট করতে পারবেন কোনো কম্পিউটার ছাড়াই, একদম মোবাইল দিয়েই। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, কারণ শেষে আপনার জন্য একটি বোনাস টিপস আছে, সেটা জানলে আপনার এডিট আরও প্রফেশনাল হবে। দেখতে থাকুন কিভাবে কম্পিউটারের মতো করে ফেস রিটাচিং করি। চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনি একটি অ্যাপস ডাউনলোড করে নেবেন। অ্যাপসটির নাম হচ্ছে অটোডেস্ক স্কেচবুক। অ্যাপসটি ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপসটিতে ওপেন করে দিবেন আপনার ছবিটা। কালারের ডান দিকের অপশনটিতে ক্লিক করবেন লেয়ারে, তারপর আপনার ছবির উপরে একটা ক্লিক করে ডবল করে নেবেন। দেন এখন কলমের মতো একটা আইকন আছে উপরে, ওইটাতে ক্লিক করবেন। একটু নিচে চলে যাবেন, দেখবেন লেখা আছে স্মুথ। আসার পর সাত নম্বর অপশনটিতে ক্লিক করবেন। করার পর উপরে দেখবেন আছে সিটিং, ওইটাতে ক্লিক করবেন। এখন সিটিংটা দেখেন আমি কিভাবে করছি। ফলো রাখবেন সাত এবং নিচেটা রাখবেন তিরিশ। উপরের সাইজ আপনি ছোটো বড় করে নিতে পারবেন। দেখেন আমি রেখে দিচ্ছি বাইশ। এখন ছবির উপরে আলতো করে ড্র করে দিবেন, দেখবেন আপনার ছবিটা Face Smooth হচ্ছে। ঠিক এইভাবেই আপনি আপনার ছবিটাকে ড্র করে সুন্দর করে ফেসটা রিটাচ করে নেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই লাইটরুম প্রিসেটটি আপনি পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে। আপনি ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, তাহলেই প্রিসেট লিঙ্ক পেয়ে যাবেন একদম ফ্রিতেই। ভিডিওটা লম্বা হয়ে যাবে, এর জন্য ভিডিওটাকে আমি একটু টেনে দিলাম।
পেজটা স্মুথ করা হয়ে গেলে এখন আপনাদের প্রয়োজন হবে একটি টেক্সচার। টেক্সচারটা কীভাবে তৈরি করবেন চলেন দেখে আসি। আপনি একটা ওয়েবসাইটে চলে যাবেন, ক্রোম ব্রাউজারে যেমন। আসার পর উপরে লিখে দিবেন ফটোফেয়ার ডট কম। লেখার পর দেখবেন চলে আসবে ফটোফেয়ার অনলাইন ফটো এডিটর। ওইটার উপর একটা ক্লিক করে দিবেন। দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। মাঝ বরাবর একটা অপশান আছে ওপেন অ্যান্ড কম্পিউটার, ওইটাতে ক্লিক করে আপনি যে ছবিটার একটা টেক্সচার তৈরি করতে চান ওই ছবিটার উপরে ক্লিক করে দিবেন। দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। টেক্সচার তৈরি করার জন্য আপনি উপরে চলে যাবেন, দেখবেন লেখা আছে ফিল্টার। ক্লিক করার পর আদার্সে ক্লিক করবেন, তারপর আইপাসে ক্লিক করবেন। দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। দেখবেন ক্রস আছে, ওইটাতে ক্লিক করে দিবেন, দেখবেন ওই ইন্টারফেসটা চলে যাবে। এখন আইপাসটাকে ওকে করে দিবেন। এখন এটাকে সেভ করার জন্য উপরের বাম দিকের কোনায় দেখবেন লেখা আছে ফাইলস, ফাইলে ক্লিক করে দিবেন। দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। একটু নিচে চলে যাবেন, দেখবেন লেখা আছে এক্সপোর্ট এজ, ওইটাতে ক্লিক করে পিএনজিতে ক্লিক করবেন। একটু ওয়েট করবেন, দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। এটাকে আপনি সেভে ক্লিক করে দিবেন।
দেখবেন ছবিটা ডাউনলোড হয়ে গেছে। এখন আবার আপনি চলে যাবেন অটোডেস্ক স্কেচবুকে, যে ছবিটা রিটাচ করতে চান ওইটার উপরে। আসার পর উপরে দেখেন একটা সিজারের মতো অপশন আছে, ওইটাতে ক্লিক করবেন। করার পর ইম্পোর্ট ইমেজে ক্লিক করবেন। দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। আপনি যে ছবিটা ডাউনলোড করেছেন টেক্সচারটা আর কি, ওইটা ক্লিক করে দিবেন। করা হয়ে গেলে উপরে টিক মার্কে ক্লিক করবেন। কালারের ডান দিকের অপশনটিতে ক্লিক করে দিবেন। করার পর আইপাসের উপরে এটা ক্লিক করবেন। দেন নর্মাল থেকে ওভারলি করে দিবেন। দেখবেন আপনার ছবির পেজের মধ্যে আলাদা একটা টেক্সচার অ্যাড হয়ে গেছে। এখন দেখতে একদম কম্পিউটারের এডিট মনে হবে। চাইলে এটাকে একটু বাড়িয়ে নিতে পারেন, ডবল করে আবার দেখতে পারেন। বলছিলাম না যে আপনার জন্য একটি টিপস আছে, এই টিপসটি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। ছবিতে একটা ইফেক্ট ইউজ করব, এর জন্য কালার ডান দিকের অপশনটিতে ক্লিক করবেন। করার পর প্লাসে ক্লিক করবেন। এখন কলমের মতো একটা আইকন আছে, ওইটাতে ক্লিক করে দিবেন। করার পর লাইব্রেরিতে চলে যাবেন। একদম বেসিকে দেখবেন তিন নম্বর অপশনে ক্লিক করার পর সেটিংয়ে চলে যাবেন। অপাসিটি কমিয়ে নিবে, একেবারে বাড়িয়ে দিবেন একশোতে একশো। সাইজটা ছোটো বড় করে দেখবেন। কালারটা একদম হোয়াইট করে দিবেন। এখন ছবিতে ইউজ করে দেখিয়ে দিব, তো আপনারা দেখতেই থাকেন। আগের থেকে ছবিটা আরও অনেক কোয়ালিটিফুল দেখা যাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। ইফেক্ট বসানো হয়ে গেলে কালারের ডান দিকের অপশনটিতে ক্লিক করবেন। করার পর লাইটে ক্লিক করবেন। এখন নর্মাল থেকে ওভারলি করে দিবেন। এখন অপাসিটিটা একটু কমিয়ে বাড়িয়ে দেখবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ছবিটা এখন আরও অনেক সুন্দর লাগছে।
ছবিটা এডিট করা হয়ে গেলে এখন সেভ করার জন্য একেবারে উপরের বাম দিকে ক্লিক করবেন, তারপর গ্যালারিতে ক্লিক করবেন। করা হয়ে গেলে সেভে ক্লিক করে দিবেন। দেখবেন আপনার ছবিটা একদম হাই কোয়ালিটিভাবে গ্যালারিতে সেভ হয়ে যাবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও কেমন চান আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন।